বিসমিল্লাহীর রহমান রহিম ইসলাম প্রিয়ালিকাবার্ষী আসলাম ওয়ালাইকুম নারী তকবীর আল্লাহু আকবর শানানগর পশ্চিমপাড়া জামি মসজিদ যুবসমাজ ও প্রবাসীদের উদ্যোগে এগারোতম বার্ষিক কিতাবসিরুলুকুর আন মাহফিল ১৯ নভেম্বর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে স্থান সানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গন উনিশ নভেম্বর রোজ বুধবার মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্ববিখ্যাত মোফাল সিরে কোরআন হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ প্রতিষ্ঠাতা মার্কাজুল কোরআন আল ইসলামিয়া ঢাকা প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা আনিস মাহমুদ হজরত মাওলানা আনিস মাহমুদ বাইত সালাম জামি মসজিদ ঢাকা বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি আবুল কালাম মাহমুদ সৌদি প্রবাসী আরো আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি সাইদ আনোয়ার ইমাম ও খতিব সানানগর কেন্দ্রীয় জামে মসজিদ আরও আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠসার হজরত মাওলানা ইব্রাহিম সাহেব ইমাম ও খতিব সানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায় ক্রাম অতিথিবৃন্দ এগারোই নভেম্বর বুধবারের মাহফিলে তশরিফ আনিবেন উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে করুন। নিবেদক মাহফিল দোজাহানের কমিটি আসুন সবাই দলে দলে সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে উনিশ নভেম্বর বুধবারের তফসিরুল কোরআন মাহফিলে স্থান সানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ যোগ দিন দলে দলে কারি সাইদুল ইসলাম আসাদ সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে মাওলানা আনিস মাহমুদ সাহেবের মাহফিলে দেশ বরেণ্য আলে মোলামার মাহফিলে যোগ দিন দলে দলে উনিশ নভেম্বর বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে তফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল